চলতি বছরের ডিসেম্বরের চব্বিশ থেকে আঠাশ তারিখে দিনহাটায় অনুষ্ঠিত হতে চলেছে রাজ্য শিশু কিশোর উৎসব। পরিচালনায় রাজ্য শিশু কিশোর একাডেমি। আজ দিনহাটায় এই উৎসব নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয় স্থানীয় কমল গুহ ভবনে। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্য শিশু কিশোর একাডেমির চেয়ারপারসন প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ। উপস্থিত ছিলেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এর আগেও মন্ত্রী উদয়ন গুহর প্রচেষ্টায় দিনহাটা অনুষ্ঠিত হয়েছে রাজ্য ভলিবল চ্যাম্পিয়নশিপ এবং কোচবিহার জেলা বইমেলা। এবারও তারই উদ্যোগে রাজ্য শিশু কিশোর উৎসব অনুষ্ঠিত হতে চলেছে দিনহাটায়। এই অনুষ্ঠান নিয়ে কি বলছেন মন্ত্রী উদয়ন গুহ এবং রাজ্য শিশু কিশোর একাডেমির চেয়ারপারসন অর্পিতা ঘোষ, শুনে নেব আমরা।
দিনহাটার মতো জায়গায় প্রথমবারের মতো রাজ্য স্তরে শিশু কিশোর উৎসব হচ্ছে এবং তার প্রারম্ভিক আলোচনা পর্ব আজকে মানে সারলেন আপনারা, কতটা চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছেন?
আমি মানে আমি প্রথমেই দিনহাটাবাসী হিসেবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো শিশু কিশোর রাজ্য শিশু কিশোর একাডেমির চেয়ারপারসন অর্পিতা ঘোষকে। আমি একবার আবেদন করেছিলাম বালুরঘাটে যখন এই উৎসবটা হয়, তখন সেই পরিবেশটা দেখেই আমার মনে হয়েছিল যে এটা আমরা দিনহাটাতেও করতে পারি। তা আমি সেদিনই ওনাকে আবেদন ওনার কাছে আবেদন করেছিলাম এটা দিনহাটায় করবার জন্য। ওকে ধন্যবাদ জানাবো যে এত ব্যস্ততার মধ্যেও ভুলে যায়নি আমার আবেদনের কথা, এবং নিজেই এবার আমাকে জানিয়েছিল যে উদয়নদা, আমরা এবার ঠিক করেছি দিনহাটায়, যদি আপনারা রাজি হন। রাজি হওয়ার তো প্রশ্নই নেই, আমরা লুফে নিয়েছি। এটা আমাদের কাছে চ্যালেঞ্জ এবং গর্বের বিষয়। একটা রাজ্য স্তরের এইরকম একটা উৎসব পাঁচ দিন ধরে চব্বিশ থেকে আঠাশ ডিসেম্বর দিনহাটায় অনুষ্ঠিত হবে, এবং এটা একদিকে যেমন আমাদের এটাকে অর্গানাইজ করবার ক্ষেত্রে সহযোগিতা করা, আর একদিকে আমাদের ছেলেমেয়েরা যে পারফরমেন্সের দিক থেকে কোনো জায়গা থেকে পিছিয়ে নেই, তারাও যে তাদের মধ্যেও যে অনেক লুকোনো প্রতিভা আছে সেটা আমরা রাজ্য স্তরে তুলে ধরতে পারবো। এই আশা রেখেই সর্বস্তরের দিনহাটার যারা সাংস্কৃতিক শ্রেণীর মানুষ আছে তারা এই উৎসবকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সফল করবার জন্য এগিয়ে আসবে বলে আমি মনে করি। এবং ওই সময়টা একটা ফেস্টিভ মুডে মানুষ থাকে, সেই সময় পাঁচ দিন ধরে দিনহাটায় যে উৎসব, আমি মনে করি যে একশো শতাংশ সফল হবে এবং এটাকে একটা স্মরণীয় করে রাখবে।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।